হুটহাট করে বাচ্চারা অনেক ধরনেরই খাবার খেতে চায়, ঠিক তেমনি আজ আমার বাচ্চারা আমার কাছে পাস্তা খেতে চেয়েছে, তাই পাস্তা বানাতে চলে এলাম। এসে দেখি আমার ডিম শেষ হয়ে গেছে। বাচ্চাদের বললাম ডিম ছাড়া তো পাস্তা বানানো হবে না। বাচ্চারা কোনোভাবেই মানতে চাচ্ছে না। কি করব এখন? তাই বলে কি ডিম ছাড়া পাস্তা বানাবো? তাই বুদ্ধি খাটিয়ে এইভাবে পাস্তাটা তৈরি করে নিলাম। চলুন দেখি পুরো প্রস্তুত প্রণালী। একটি প্যানে তেল দিয়ে দিয়েছি, এতে কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি দিলাম এবং ভালোভাবে নেড়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়েছি এবং কিছু চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছটা হালকাভাবে ভেজে নিব। চিংড়ি মাছটা কিছুটা ভাজা হয়ে এলে এতে দিয়ে দিব পাস্তা মশলা। মশলাটা দেওয়ার পর চিংড়ি মাছটাকে ভালোভাবে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব সয়া সস এবং টমেটো সস। দুটোই ভালোভাবে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা সিদ্ধ করার সময় আমি কিছু বাঁধাকপি এবং কিছু গ্রেট করে রাখা গাজর কুচিও দিয়েছিলাম। এতে পাস্তাটা প্রচুর পরিমাণে হেলদি হয়। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং একটি ম্যাজিক ম্যাগি মশলা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে পুরো মশলাটা মিশিয়ে নিব। বাসায় ডিম না থাকলে এখন আর কোনো টেনশন নেই। এরপর থেকে এভাবেই পাস্তা তৈরি করে ফেলবো। তৈরি হয়ে গেল আমার চিংড়ি পাস্তা। পাস্তাটা বানানোর সময় ভাবিনি বাচ্চারা এত বেশি পছন্দ করবে। তাছাড়া ডিম ছাড়াও যে পাস্তাটা এত মজাদার হবে তাও কখনো ভাবিনি। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।